বাচ্চা ফোটার পর কেন বাচ্চা মারা যায়, কেন একটা বাচ্চাও টিকে না? দেখা গেছে অনেকের পনেরো ষোলোটা বাচ্চা ফোটে, ওখান থেকে আপনারা একটা বাচ্চা টিকাতে পারেন না, এবং অনেকের বিশ বাইশটা বাচ্চা ফুটে, পঁচিশটা বাচ্চা ফুটে, সেখান থেকেও বাচ্চা টিকাতে পারেন না। তার কারণ হচ্ছে একটি, সেটা নিয়ে আমি আলোচনা করবো। তো তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের ভিডিওগুলো দেখেন একটা করে লাইক দিয়ে দিবেন, আর মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন। আর যদি পুরোটা না দেখেন, টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তখন আপনারা কমেন্ট করবেন, এটা এটা বলা হয়নি, ওটা বলা হয়নি। সব কিছু নিয়ে ভিডিও করা হয়, সব কিছু বলার চেষ্টা করি আমরা। তো চলে যাই মূল আলোচনা। মুরগির বাচ্চা ফোটার পরে আমরা কি করতাম, আগে মুরগির বাচ্চা ছেড়ে দিতাম। ছেড়ে দিলে আমাদের মুরগির বাচ্চাগুলো টিকতো না, মারা যেত। মুরগির বাচ্চা যদি মায়ের সাথে আপনারা ছেড়ে দেন, তাহলে মুরগির বাচ্চা কি হবে, ঝিমাবে, ময়লা খাবার খাবে, প্রথমে ময়লা খাবার খাবে, ময়লা পানি খাবে। তারপরে মাটা দ্রুত হাঁটে, বাচ্চাগুলো অতটা হাঁটতে পারে না। বাচ্চা ফোটার পরে জায়গায় জায়গায় বসে থাকে, ঝিমিয়ে থাকে, ময়লা খাবার খায়, তাতে মুরগির বাচ্চার ঠান্ডা লেগে যায়, মলে পায়খানা লেগে যায়, মুরগির বাচ্চা ঝিমিয়ে হা করে মারা যায়। অবশেষে আপনাদের মুরগির বাচ্চা টিকে না, একটা বাচ্চাও টিকে না, সবগুলো বাচ্চা মারা যায়। হয়তো হাতে গোনা সাত আটটা বাচ্চা টিকতে পারে, অনেকে দেখা গেছে একটাও টিকে না, আবার দেখা গেছে একটা দুটো টিকে। আপনারা সব কিছু থেকে মুক্তি পাবেন যদি এই ছোট্ট ভিডিওটা পুরোটা দেখেন। পুরোটা ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। মুরগির বাচ্চা ফোটার পরে আমরা বোর্ডিং করার পরে কি করি, মুরগির বাচ্চাকে সুন্দর করে একটা পায়ে একটা রশি দিয়ে আমরা বেঁধে রাখি, একটা একটা ঢালের সাথে, নয়তোবা একটা লাঠির সাথে, নয়তোবা একটা ইটের সাথে, সাধারণভাবে আমরা এভাবে বেঁধে রাখি। বেঁধে রাখলে মুরগি বা মুরগিটা এদিক সেদিক যাইতে পারে না, পুরো বাড়ি ঘুরতে পারে না, ময়লা খাবার ময়লা পানিতে যাইতে পারে না, ময়লা খাবার ছাড়তে পারে না। অনেক সময় মুরগির বাচ্চা যখন ছাটাছাটি করে তখন বাচ্চার মুরগির পায়ের সাথে কিন্তু বাচ্চাগুলো পড়ে যায়। পড়ে গেলে তখন বাচ্চাগুলো তখন একদিন দুদিন তিন দিনের বাচ্চা অনেক নরম থাকে, ওরা তখন একদম তুলোর মতো নরম থাকে, তখন বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়। মুরগির বাচ্চা পালন করুন আপনারা, দেখবেন সঠিকভাবে পালন করলে আপনাদের একটা বাচ্চা মারা যাবে না। যারা ঘরে মুরগির বাচ্চা পালন করেন, দেখা গেছে অনেকে এখন ঘর করে মুরগির বাচ্চা পালন করে, আপনারা একটা কোনায় এভাবে ইট দিয়ে আপনারা বা মা মাটাকে বেঁধে রাখবেন। মাটাকে বেঁধে রাখলে বাচ্চা মাটা বাচ্চাগুলোকে এক জায়গায় থাকবে, এক জায়গায় রাখবে, আর বাচ্চাগুলো ঠান্ডা লাগলে মায়ের কোলের ভিতর চলে আসবে। আর আপনারা মায়ের বাচ্চাগুলোকে পানি দিয়ে দিবেন, আর পানি পাত্রেতে পানি দিবেন। আর ছোট বাচ্চার জন্য দুই চার দশ পাঁচ দিনের বাচ্চাকে আপনারা পানি দিয়ে রাখবেন, এটা ওরা ভিজে যাবে, ঠান্ডা লেগে যাবে। আপনারা পানি খাইয়ে পাত্রটা সরিয়ে রাখবেন। আর খাবার দিয়ে রাখবেন না, খাবার দিয়ে রাখলে মুরগির বাচ্চার খাবারগুলা ময়লা করে ফেলে, মাটিতে লেগে যায়, তখন ময়লা হয়ে যায়। ওই খাবার খাইলে আমাশা হয়, মুরগির বাচ্চা পাতলা পায়খানা হয়, চুনা পায়খানা হয়, মুরগির বাচ্চা জিমিয়ে মারা যেতে পারে। মুরগির বাচ্চার খাওয়ার মুখের খাওয়ার রুচি থাকে না, রুচিটা নষ্ট হয়ে যায়। আপনারা মুরগির বাচ্চাকে খাবার দিয়ে একটুখানি দাঁড়িয়ে খাবার খাইয়ে আবার সরিয়ে ফেলবেন। মুরগির বাচ্চা ফোটার পর দশ দিন আট দশ দিন পর্যন্ত মুরগির বাচ্চা খাবার একেবারে কম খায়। তাই বলে আপনারা খাবার না দিয়ে থাকবেন না, আপনারা খাবার দিয়ে দিবেন মুরগির বাচ্চাকে। ঘন ঘন খাবার দিলে ওরা খাবার খাইতে শিখবে, মা খাবার খাওয়ানোটা শিখাবে। এতে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং মুরগির বাচ্চাকে ফুটার পরে আপনারা অবশ্যই ভালো মানের পিঠটা দেওয়ার চেষ্টা করবেন। ভালো মানের পিঠ হচ্ছে আপনার নারিশ কোম্পানির পিঠটা। আরেকটা পিঠ আছে, সেটার দাম কম, দেখতে একই, তবে সেটা আপনারা খাওয়াবেন না। বাজারে এখন দুই নাম্বার পিঠের অভাব নেই, কারণ মুরগির পিঠের খাওয়া চাহিদা অনেক, যার কারণে এখন বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে খাবারটা তৈরি করে ফেলে। আপনারা মুরগির বাচ্চাকে একটি পদ্ধতি পালন করেন, দেখবেন আপনাদের এই একটা বাচ্চাও মারা যাবে না। আপনারা পায়ে রশি দিয়ে বেঁধে রাখবেন, কয়দিন এই পায়ে রশি দিবেন, কয়দিন ওই পায়ে রশি দিবেন, এভাবে আপনারা এক মাস এইভাবে পালন করুন। আপনাদের সবগুলা বাচ্চা টিকবে, সবগুলা বাচ্চা বেঁচে থাকবে, একটা বাচ্চা মারা যাবে না। মুরগির বাচ্চা যদি আপনি কষ্ট করে ডিম দিয়ে ফুটিয়ে থাকেন, একটা ডিম বর্তমানে বিশ থেকে পঁচিশ টাকা।
তো সে ডিম দিয়ে মুরগি যখন বসানো হয়, ও ওখানে বিশ দিন চলে যায়। যদি মুরগির বাচ্চাগুলো মারা যায় তখন বড় আকারে একটা লস হয়। সেক্ষেত্রে আমাদের এই নিয়মটা মেনে যদি আমরা মুরগি পালন করি, আমাদের সবগুলো মুরগির বাচ্চা বেঁচে যাবে এবং সুস্থ থাকবে, দ্রুত বড় হবে এবং আপনার খামার বেশি দিন লাগবে না বড় করতে। আপনি যদি পনেরো ষোলোটা করে মুরগির বাচ্চা করেন তাতে অনেক সময় লাগবে না।